জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ষোলোই ডিসেম্বর থেকে বন্ধ হচ্ছে অবৈধ মোবাইল, আসছে এনএআইআর সিস্টেম। দেশের সব বিভাগেই বৃষ্টির সম্ভাবনা। ইসলামী ছাত্র শিবির হঠাৎ করেই জনপ্রিয় হয়নি বললেন শিবির সভাপতি। আজকে থেকে মেট্রো রেল চলাচল স্বাভাবিক। সবশেষে থাকছে আবারও ব্যাটিং ব্যর্থতায় ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজ হারল বাংলাদেশ। সংবাদ শিরোনাম শেষে এখন শুনবেন খবরের বিস্তারিত। ষোলো ডিসেম্বর থেকে অবৈধ মোবাইল বন্ধ হচ্ছে, আসছে এনইআইআর সিস্টেম। বাংলাদেশে অবৈধভাবে আমদানি করা বা নিবন্ধনবিহীন মোবাইল ফোনের ব্যবহার রোধ করতে এবং টেলিযোগাযোগ খাতের নিরাপত্তা নিশ্চিত করতে এই এনআইআর চালু করতে যাচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। বুধবার উনত্রিশে অক্টোবর বিটিআরসির বোর্ড রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেন, এনআইআর চালুর মাধ্যমে দেশের টেলিযোগাযোগ খাতে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। এটি এমন একটি কেন্দ্রীয় ব্যবস্থা যেখানে প্রতিটি মোবাইল হ্যান্ডসেটের আন্তর্জাতিকভাবে অনুমোদিত আইএমআই নম্বর ব্যবহারকারীর জাতীয় পরিচয়পত্র এনআইডি ও সিম কার্ডের সঙ্গে যুক্ত করে নিবন্ধিত করা হবে। ফলে বৈধ ও অবৈধ হ্যান্ডসেট সহজেই শনাক্ত করা সম্ভব হবে। আজকে দেশের সব বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর দেশের সব বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আবহাওয়া অফিস জানিয়েছে, দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। বুধবার উনত্রিশে অক্টোবর সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর এই তথ্য প্রকাশ করেছে। পূর্বাভাস অনুযায়ী রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায়, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এদিকে ইসলামী ছাত্র শিবির হঠাৎ করে জনপ্রিয় হয়নি বললেন শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, ইসলামী ছাত্র শিবির হঠাৎ করে জনপ্রিয় হয়নি। উনিশশো সাতাত্তর সাল থেকে নির্দিষ্ট লক্ষ্য ও আদর্শ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তিনি বলেন, আমাদের উদ্দেশ্য শিক্ষার্থীদের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দেওয়া এবং তাদের সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলা। জাহিদুল ইসলাম আরও জানান, জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমাদের দুইশো চৌত্রিশ জন কর্মী শাহাদাত বরণ করেছেন, শত শত কর্মী গুম হয়েছেন। ঝিনাইদহ ও কুষ্টিয়াকে একসময় গুমের অভয়ারণ্য পরিণত করা হয়েছিল। এখানে এখনো সাতজন ভাই নিখোঁজ। এত নির্যাতনের পরও আমরা আদর্শ থেকে সরিয়ে আসিনি, বরং ছাত্র সমাজের কল্যাণে কাজ চালিয়ে যাচ্ছি। আজকে থেকে মেট্রো রেলের চলাচল স্বাভাবিক। রাজধানীর মেট্রো রেল চলাচল বুধবার উনত্রিশে অক্টোবর রাতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। যান্ত্রিক ত্রুটির কারণে এই ব্যাঘাত ঘটে। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর সকাল থেকে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত রেল চলাচল স্বাভাবিক হয়। ফার্মগেট এলাকায় বেয়ারিং প্যাড পড়ে যাওয়ায় যে স্থানটি দুর্ঘটনা ঘটেছিল, বুধবার রাতে সেখানে কিছুটা কম্পন অনুভূত হয়। নিরাপত্তার স্বার্থে রাত সোয়া নয়টার দিকে আগারগাঁও থেকে কারওয়ান বাজার পর্যন্ত মেট্রো রেল চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। তবে মতিঝিল থেকে কারওয়ান বাজার এবং উত্তরা থেকে আগারগাঁও অংশে নির্ধারিত সময়ে ট্রেন চলাচল অব্যাহত ছিল।
সবশেষে থাকছে ব্যাটিং ব্যর্থতায় এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হারল বাংলাদেশ। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতেও জয় পায়নি লিটন দাসের দল। বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে চোদ্দ রানে হেরেছে বাংলাদেশ। এর ফলে তিন ম্যাচ সিরিজের দুই শূন্য ব্যবধানে পিছিয়ে থেকে সিরিজ হার নিশ্চিত হলো টাইগারদের। প্রথম ম্যাচেও ষোলো রানে হেরেছিল স্বাগতিকরা। টানা চারটি দ্বিপাক্ষিক সিরিজের জয়ের পর এটাই বাংলাদেশের প্রথম পরাজয়। এর আগে শ্রীলঙ্কা, পাকিস্তান, নেদারল্যান্ডস ও আফগানিস্তানের বিপক্ষে জয় পেয়েছিল লিটন বাহিনী। টস হেরে প্রথম বোলিংয়ে নেমে দারুণ শুরু করেও সুযোগ কাজে লাগাতে পারেনি বাংলাদেশ।